এই যে দেখেন আগুন দেখা যাচ্ছে কিনা, এই যে আগুন দেখা যাচ্ছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগুন কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ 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 ভাই।
হ্যাঁ, এই যে দেখেন এটার সাথে আমি এই যে এটা বসাই দিলাম।
আচ্ছা, এখন কি করবেন?
হ্যাঁ, এখন দেখবেন আমরা হ্যাঁ একটা ডিম ভাজবো ভাই, না দেখ প্র্যাকটিক্যালে না দেখালে তো হবে না, প্র্যাকটিক্যালে প্র্যাকটিক্যালে দেখাই দিই।
ডিপোজ করবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। সুজন ভাই আজকে কি দেখাইতেছেন ভাই?
আরে ভাই এক ইউনিক জিনিস নিয়ে আসছি আজকে।
আচ্ছা, কিরকম ভাই এটা?
হ্যাঁ, বেলে কেমন, অনেকে মনে করেন আমরা কক্সে যাই ঘুরতে, হ্যাঁ বিভিন্ন ভ্রমণে যাই, স্বামী স্ত্রী যাই বা বাচ্চা কাচ্চা যাই, একটু দুধ গরম করব, চা গরম করব, একটা ডিম করব, সিদ্ধ করব, কিন্তু আমরা খেতে পারি না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এই বিশাল রাইস কুকার নিয়ে টানাটানি লাগে।
আচ্ছা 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 আচ্ছা।
সেই ক্ষেত্রে আজ হ্যাঁ আজকে এই যে এই যে দেখেন, এই যে দেখেন আগুনটা হয়তো লাইটের কারণে দেখা যায় না, লাইটটা বন্ধ করো, আমি আগুনটা আপনাকে পরিপূর্ণ দেখাই দিই।
সমাধান কি? সমাধান কি? আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আগুন দেখা যাচ্ছে কিনা, এই যে আগুন দেখা যাচ্ছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগুন কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ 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 ভাই।
হ্যাঁ, এই যে দেখেন এটার সাথে আমি এই যে এটা বসাই দিলাম।
আচ্ছা, এখন কি করবেন?
হ্যাঁ, এখন দেখবেন আমরা হ্যাঁ একটা ডিম ভাজবো ভাই, না দেখ প্র্যাকটিক্যালে না দেখালে তো হবে না, প্র্যাকটিক্যালে প্র্যাকটিক্যালে দেখাই দিই।
ডিপোজ করবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ওয়াও।
এই যে হ্যাঁ, এই যে ডিমটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ ডিমটা হচ্ছে
আচ্ছা আচ্ছা, ডিমটা হতে থাক ভাই। এই এখন এটার সাথে কি কি থাকতেছে আর কি কি আমরা সুযোগ সুবিধা নিতে পারতেছি ভাই?
ভাই। এটার সাথে থাকতেছে হইলো আপনার একটা চুলা, এটা চাইলে আপনি যে কোনো ভাবে মুভ করতে পারবেন, ক্যারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় পোর্টেবল।
হ্যাঁ, এটা হ্যাঁ পোর্টেবল, এই যে এই যে দেখছেন, এই যে পোর্টেবল, আপনি যেভাবে চান সেভাবে করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই চুলাটা ভাঁজ করে এই প্যাকেটের মধ্যে ঢুকে যাবে।
এটা ব্যাগের সাথে, হ্যাঁ হ্যাঁ এই প্যাকেটে আপনার ঢুকবে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এবং এটার সাথে একটা বোতল থাকবে, গ্যাসের বোতল।
আচ্ছা, গ্যাসের বোতলও থাকবে ভাই।
হ্যাঁ একটা হ্যাঁ গ্যাসের বোতল থাকবে।
তাহলে একটা কথা জিজ্ঞেস করি ভাই, যদি এই চুলাটাতে যদি আমি এই বোতলটা চালাই, একটানা কতক্ষণ চলবে ভাইয়া?
বলেন। হ্যাঁ ভাই, এটা মনে করেন না আপনার একটা ফ্যামিলির খাবার পাক করতে পারবেন, একটা আপনি পাঁচজন সাতজন খাবেন, হ্যাঁ এক বোতল দিয়ে আপনি একটা ফ্যামিলির খাবার পাক করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনার প্যাকেজটা কি কি থাকতেছে ভাইয়া?
হ্যাঁ, আমার থাকতেছে হইলো একটা ফ্রাই প্যান, হ্যাঁ একটা স্টোভ চুলা, হ্যাঁ এবং একটা গ্যাসের বোতল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে হচ্ছে এই বোতল থাকবে, এই চুলা থাকবে, আর যেই ফ্রাই প্যানটাতে ডিম পোস্ট করতেছি সেই ফ্রাই প্যানটা থাকবে।
হ্যাঁ এই হ্যাঁ এই ফ্রাই প্যানটাও আপনার এখানে থাকবে,
আচ্ছা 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 আচ্ছা, তাহলে দাম কত হচ্ছে ভাইয়া?
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
আর কিভাবে নিব এটা? এই জিনিসটা যদি আমরা নিতে চাই তাহলে কিভাবে নিব এটা?
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ।
আচ্ছা
এই যে দেখেন Sujon Enterprise, হ্যাঁ new market, Dhaka city complex, shop number একশো তেতাল্লিশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বিশ্বাস বিল্ডার্স আমরা চলে আসবেন। অত হ্যাঁ, যারা ভিডিও দেখে কিনবে আমাদের এই নাম্বারে ফোন দিবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার খোলা থাকবে, এই নাম্বারে নক দিলে আমরা মাল পাঠিয়ে দেবো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও চার্জ দেওয়া লাগবে না, ডেলিভারি চার্জ এক টাকাও দেওয়া লাগবে না, অ্যাডভান্সও লাগবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
যারা ভিডিও দেখে কিনবে তাদেরকে কিভাবে দিবেন আপনি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ডেলিভারি লাগবে না, অ্যাডভান্সও লাগবে না। আচ্ছা, তাহলে থাকতেছে কি কি ভাইয়া, থাকতেছে কি কি?
একটা পোর্টেবল চুলা থাকতেছে, হ্যাঁ একটা গ্যাসের বোতল থাকতেছে, একটা ফ্রাই প্যান থাকতেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একটা ফ্রাই প্যানও থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তিনটা কম্বো প্যাকেজ থাকতেছে মাত্র কত ভাইয়া?
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এই এই যে দেখেন আমি এই যে ডিমটা লাড়া দিয়ে দিলাম।
আচ্ছা
হ্যাঁ, এমন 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 একটা ফ্রাই প্যান আপনাকে আমি দিয়ে দিলাম, এটা তো কখনো মনে করেন, এই এই যে দেখেন আমার কোনো পোড়া লাগছে বলেন?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন আস্তে। আচ্ছা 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 আচ্ছা, মানে তেল ছাড়া রান্না হবে এটাতে।
এই যে দেখেন ফ্রাই প্যানটা দেখতেছেন, তেল ছাড়া। আবার এই একটা ফ্রাই প্যান বিশ বছর ইউজ করবেন।
আচ্ছা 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 আচ্ছা।